ওরে আল্লাহর বান্দা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল, ইমানদার বান্দা চোখের সামনে আল্লাহর নবীকে দেখাইয়া বলবেন, আল্লাহর নবীকে দেখাইয়া বলবেন, ওই তাকে দেখো, নূরের বিছানার মধ্যে একটা লোক দেখা যায়, যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল, তাকে কি তুমি কি চিনুনি? ইমানদার বান্দা, পরহেজগার বান্দা ডাক দিয়ে বলবেন, আমার রব হলেন আল্লাহ, রব্বি আল্লাহ। তাকে যখন বলা হইবে মান রব্বুকা, সে বলবে রব্বি আল্লাহ। যখন তাকে বলা হইবে দিন আল ইসলাম, সে বলবে আমার দিন হলো ইসলাম। যখন আল্লাহর নবীকে তাকে দেখায় বলবেন, তাকে কি তুমি চিনো? সে বলবেন হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হলেন আমার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানদার বান্দা যখন এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিবেন, গায়েব থেকে একটা আওয়াজ এসে বলবেন, মান সাদাকতা আবদি, ও ফেরেশতা, আমার বান্দা যা বলেছেন সত্য বলেছেন, আমার বান্দা যা বলেছেন সত্য বলেছেন, সুতরাং তার কবরের মধ্যে তিনটা পুরস্কার দিয়ে দাও। এক নম্বর পুরস্কার হিসেবে তার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও। দুই নম্বর পুরস্কার তার শরীর, দুই নম্বর পুরস্কার তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ আমার বান্দারা, হ আমার ইমানদার বান্দারা, তোমরা সকাল সন্ধ্যা আমার তসবিহগুলো আদায় করো, তোমরা আমি আল্লাহ তাআলার জিকির অধিক পরিমাণে আদায় করো, সকাল সন্ধ্যা আমাকে ডাকাডাকি করো। এর মানে হইল সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সব সময় আমি আল্লাহকে ডাকাডাকি করো, সব সময় আমি আল্লাহর নাম অন্তরের মধ্যে রাখো। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেকটা আয়াতের মধ্যে ডাক দেয় কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে বড় মায়া করে বলতেছেন, হো ইমানদাররা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতন ভয় করো, সাবধান, পরিপূর্ণ মুসলমান না হয়ে কিন্তু তোমরা কবরে আসবে না। পরিপূর্ণ মুসলমান না হয়ে কিন্তু তোমরা কবরে যেও না। পরিপূর্ণ মুসলমান না হয়ে যদি কবরে যাও, কবরটা তোমার বড় ভয়াবহ হয়ে যাইবে। পরিপূর্ণ আমল না নিয়ে যদি তুমি কবর যাও, তোমার কবরটা বড় ভয়াবহ হয়ে যাইবে। ভাইয়েরা আমার, পরিপূর্ণ ঈমান নিয়ে যদি তুমি কবরে যাইতে পারো, তাহলে তোমার কবরটা হয়ে যাইবে শান্তির বাগান। ভাইয়েরা আমার, এমন একটা কবর, যেই কবরের মধ্যে কোনো আলো নাই, যেই ঘরের মধ্যে কোনো বাতাস নাই, যেই ঘরের মধ্যে ভাই নাই, যেই ঘরের মধ্যে মা নাই, যেই ঘরের মধ্যে কোনো বাবা নাই, যেই ঘরের মধ্যে কোনো আত্মীয় স্বজন কেউ নাই, এমন একটা কবর, যে কবর সব বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। এই ঘরের মধ্যে তুমি যদি নেক আমল নিয়ে যাইতে পারো, তোমার কবরের মধ্যে নামাজ আইসা বলবেন, ওরে বন্ধু, তুমি দুনিয়ার মধ্যে আমাকে ছাড়ো নাই, আজকে আমি তোমাকেও বলি নাই। তুমি আমাকে দুনিয়ার মধ্যে বলো নাই, আমি তোমাকে আজকে বলবো না। বন্ধুরে, দুনিয়ার মধ্যে তোমার কত সাথী স্বজন ছিল, তোমার কত বন্ধু বান্ধব ছিল, এই কবরের মধ্যে তোমার কেহই নাই। আমি নামাজ, আমি তোমার বন্ধু হয়ে তোমার কবরে চলে আসলাম রে বন্ধু। এ ইমানদাররা, শুধু নামাজ নয়, ইমানদার বান্দার কবরের মধ্যে রোজা এসে বলবে, ও বন্ধু, দুনিয়ার মধ্যে তুমি আমাকে বলো নাই, আজকে আমি কবরের মধ্যে তোমাকে আমি বলবো না। দুনিয়ার মধ্যে তুমি আমাকে ছাড়ো নাই, আজকে আমি তোমাকেও ছাড়বো না। ও বন্ধু, আমি বন্ধু হয়ে তোমার কবরে আজকে চলে আসলাম। ইমানদার বন্দার কবরের মধ্যে জুম্মার নামাজ, জুম্মার নামাজ আইসা বলবেন, বন্ধুরে, ওরে বন্ধু, তুমি দুনিয়ার মধ্যে আমাকে কোনোদিন ছাড়ো নাই, আজকে কবরের মধ্যে আমি তোমাকে ছাড়বো না। ও বন্ধু, আজকে তোমার বন্ধু হয়ে আমি কবরে চলে আসলাম, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই। ও বন্ধু, কিয়ামত পর্যন্ত আমরা তোমার সাথে হয়ে গেলাম। ও ইমানদার বান্দা বান্দিরা, শুধু তাই নয়, ইমানদার বান্দাকে যখন কবরে রাখা হবে, তাকে যখন ফেরেশতা এসে বলবেন, মার রব্বুকা মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। ওরে আল্লাহর বান্দা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল। ইমানদার বান্দার চোখের সামনে আল্লাহর নবীকে দেখাইয়া বলবেন, আল্লাহর নবীকে দেখাইয়া বলবেন, ওই তাকে দেখো, নূরের বিছানার মধ্যে একটা লোক দেখা যায়, যাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল, তাকে কি তুমি কি চিনোনি? ইমানদার বান্দা, পরহেজগার বান্দা ডাক দিয়ে বলবেন, আমার রব হলেন আল্লাহ, রব্বি আল্লাহ। তাকে যখন বলা হইবে মার রব্বুকা, সে বলবে রব্বি আল্লাহ। যখন তাকে বলা হইবে দীনি আল ইসলাম, সে বলবে আমার দিন হলো ইসলাম। যখন আল্লাহর নবীকে তাকে দেখায় বলবেন, তাকে কি তুমি চিনো? সে বলবেন হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হলেন আমার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানদার বান্দা যখন এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিবেন, গায়েব থেকে একটা আওয়াজ এসে বলবেন, মান সাদাকতা আবদি, ও ফেরেশতা, আমার বান্দা যা বলেছেন সত্য বলেছেন, আমার বান্দা যা বলেছেন সত্য বলেছেন, সুতরাং তার কবরের মধ্যে তিনটা পুরস্কার দিয়ে দাও। এক নম্বর পুরস্কার হিসেবে তার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও। দুই নম্বর পুরস্কার তার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছাইয়া দাও। তিন নম্বর পুরস্কার হইল আমার বান্দার কবরটার সরাসরি জান্নাতের সাথে সম্পৃক্ত করিয়া দাও, যাতে করিয়া আমার এই বান্দা কবরের মধ্যে থাইকা জান্নাতের সমস্ত নাজ নিয়ামত সব কিছু ভোগ করতে পারে। ও ইমানদার বান্দা, শুধু তাই নয়, ইমানদার বান্দার কাছে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এসে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হো পবিত্র আত্মা, ইরজিই, তুমি বের হয়ে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ। ও পবিত্র আত্মা, তুমি বের হয়ে আসো, তুমি চলে আসো, তোমার মাওলার দিকে তুমি চলে আসো। ওরে ইমানদার বান্দা, তুমি সন্তুষ্ট দিকে তুমি চলে আসো।
ইমানদার চোখের সামনে জান্নাতটা তুলে ধরে বলবেন, ওরে ইমানদার বান্দা, তাকিয়ে দেখো তোমার জান্নাত। ও ইমানদার বান্দা, তাকিয়ে দেখো তোমার জান্নাত। এই জান্নাতের নাজ নিয়ামত তোমার জন্য ভোগ করতেছে। ও ইমানদার বান্দা, এই জান্নাতের নাজ নিয়ামত তোমার জন্য অপেক্ষা করতেছে। ওরে আল্লাহর বান্দা, তুমি আল্লাহ তাআলার জান্নাতের দিকে তুমি চইলা আসো। ভাইরা আমার, ইমানদার বান্দার কোনো কষ্ট হইবে না। তার ইমানদার বান্দার মৃত্যুর কষ্টটা তার কাছে কোনো কষ্ট মনে হইবে না, কারণ তার চোখের সামনে তুলে ধরে বলবেন জান্নাত। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলতেছেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা, ওয়ান্নাজিআতি গরকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গরকা শব্দ অর্থ হলো সজনের টান্নেওয়ালা ফেরেশতাগণ। একদল ফেরেশতা আছে, আপনি আপনার জান কবজ করার সময় একদল ফেরেশতা আছে আপনাকে সজোরে টান মেরে ধরবেন। ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। নাশতা শব্দের অর্থ হলো হালকাভাবে মৃদুভাবে গিরা খুলনাওয়ালা ফেরেশতাগণ। একদল ফেরেশতা তোমাকে সজোরে টান মেরা ধরবেন, আরেক দল ফেরেশতা আছেন যারা হালকাভাবে মৃদুভাবে তোমার গিরোটা খুইলা তোমার জানটাকে বাইর করা হইবে। ইমানদার বান্দার কাছে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম একদল রহমতের ফেরেশতা নিয়ে আসবেন। রেশমি রেশমি কাপড় দ্বারা তার জানটাকে বাইর করা হইবে। ওই ইমানদারের মৃত্যুর কোনো কষ্ট হবে না। ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিনের এক বান্দা রাস্তা দিয়ে হাইটা যায়, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তাকে ডাক দেয় বলেন, আসসালামু আলাইকুম। ওই আল্লাহ বান্দা ডাক দেয় বলেন, ওয়া আলাইকুম সালাম। মান আনতা, আপনি কে? আজরাইল আলাইহিস সালাম বলেন, আনা আজরাইল, আমি হইলাম আজরাইল। ওই আল্লাহর বান্দা ডাক দেয় বলেন, আজরাইল ভাই আপনি আইছেন, বড় ভালো হয়েছে গো আজরাইল ভাই। ও আজরাইল ভাই, আমি তো আপনার অপেক্ষায় ছিলাম। আজরাইল ভাই আপনি আইছেন, আমার না নিয়ে তো যাইবেন না গো আজরাইল ভাই। ওগো আজরাইল ভাই, ওগো আজরাইল ভাই, আপনি তাকিয়ে দেখেন আমার মাথার মধ্যে একটা গাঠুরি। ও আজরাইল ভাই, আমার মাথার গাঠুরিটা আমি নামায় নিলাম। আজরাইল ভাই, আমি সব সময় ওযু অবস্থায় থাকি গো আজরাইল ভাই। ওগো আজরাইল ভাই, আমার এখন ওযু আছে গো আজরাইল ভাই। ওগো আজরাইল ভাই, আপনি তো আমাকে না নিয়ে যাইবেন না।
আজরাইল ভাই তাকিয়ে দেখেন আমার কাঁধের মধ্যে একটা গামছা ঝুলানো, এই গামছাটা হলো আমার জায়নামাজ। ওগো আজরাইল ভাই, আমার জায়নামাজটা আমি বিছাইলাম, আমার মাথার গাঠুরিটা আমি নামাইলাম। ওগো আজরাইল ভাই, আমাকে একটু সময় দেন, আমি আমার মাওলার কদমে দুই রাকাত নামাজ পড়ে নেই। ওগো আজরাইল ভাই, আমি যখন সেজদার মধ্যে চলে যাব, তখন আপনি আমার জানটারে বাইর করে নেবেন গো আজরাইল ভাই। কারণ হইলো আমি আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ, আমার জীবনের কোনো আমল যদি তোমার কাছে পছন্দ না হয়ে থাকে, ওগো আজরাইল ভাই, ওগো আল্লাহ, আমার মৃত্যুটা কি অবস্থা হয়েছে একটু তাকিয়ে দেখো। ওগো আল্লাহ, আমার যখন মৃত্যু হয়েছে গো আল্লাহ, তখন আমার তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদা অবস্থায় আমার মৃত্যুটা হয়েছে গো আল্লাহ। ওগো আমার রব, আমার শেষ আমলটা তুমি কবুল করে আমাকে মাফ করে দাও। আজরাইল আলাইহিস সালাম তাকে সময় দিলেন। ওই আল্লাহর বান্দা যখন সেজদার মধ্যে চলে গেলেন, তার জানটারে বাইরে করা হইল। ওই আল্লাহর বান্দার কোনো কষ্ট হয় নাই, কোনো কষ্ট হয় নাই, কোনো কষ্ট হয় নাই। কয়েকটা মায়ের সন্তান, একটা মায়ের সন্তান তার মায়ের দুধ খাইয়া যেইভাবে মায়ের কোলের মধ্যে ঘুমায় পড়ে, ওই আল্লাহর বান্দা সেজদা অবস্থায় তার মৃত্যুটা তেমনি হয়েছে, তার বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় নাই। ভাইয়ারা আমার, এই মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগাই সিঁড়ি। যদিও তুমি আকাশের মধ্যে যাও, মালাকুল মউত কিন্তু আকাশেও যাইতে পারে। তুমি যদি মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি সিন্দুকের ভিতরে চলে যাও, মালাকুল মউত কিন্তু সিন্দুকের ভিতরে যাইতে পারে। তুমি যদি মৃত্যু থেকে বাঁচার জন্য তুমি যদি কাছের একটা ঘর বানাও, মালাকুল মউত কিন্তু ওই কাছের ঘরের মধ্যে যাইতে পারে। মালাকুল মউত যদি কারো ঘরের মধ্যে ঢুকে, কারো কোনো পারমিশন লাগে না, কোনো দরজা লাগে না, কোনো জানালা লাগে না। ভাইয়েরা আমার, এই মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। এই মৃত্যু প্রত্যেকটা মানুষের জীবনে আসবেই আসবে। ভাইয়েরা আমার, দুনিয়ার প্রত্যেকটা মানুষ এই কথার মধ্যে বিশ্বাসী, তাদের মৃত্যু হবে। প্রত্যেকটা মানুষ এই কথার মধ্যে বিশ্বাস আছে যে তাদের মৃত্যু একবার হবেই হবে। কাফের মুশরিকরাও এই কথা বিশ্বাস করে যে তাদের মৃত্যু হবে। এজন্য ভাইরা আমার, মরণের আগে মরণের সামান আমাদেরকে জোগাড় করতে হবে।
কারণ হইল, কার মৃত্যু কখন আসে আমরা কেউ জানি না। যদি জানতাম তাহলে আমরা জীবনে যত আকাম কুকাম আছে সব আকাম কুকামগুলা করতাম। কারণ হইল, আমি যদি জানতাম আমার মৃত্যু হইবে আরো 40 বছর পর, তাহলে আমি তো আকাম কুকাম সব কিছু করতাম। কারণ আমার মৃত্যু নাই, মৃত্যু নাই, আমার মৃত্যু তো হইবে আরো 40 বছর পর। কিন্তু ভাইয়েরা, আমার মৃত্যুর খবর আমিও জানি না, আপনাদের মৃত্যুর খবর আপনারাও জানেন না। শুধু তাই নয়, যাকে না বানাইলে আল্লাহ কিছুই বানাইতেন না। দুজাহানের বাদশা, সমস্ত নবীদের নবী,
আমাদের নবী, আখের নবী, বিশ্ব নবীও জানি না তার মৃত্যু কখন হইবে।
আমাদের নবীও জানতেন না তার মৃত্যু কখন হইবে। ভাইয়েরা আমার, মৃত্যুর খবর জানার জন্য।